হরে কৃষ্ণ হরে। মুরব্বি মুরব্বি মুরব্বি
পাওনি?
হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যে ভজন করে অনায়াসে সে বৈকুণ্ঠে যেতে পারে। ধুলা নারী ধুলা ধারী ধুলাই বলল হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিবশঙ্করের বাপ। বলেন জনাব, আমায় আবার কিসের জন্য স্মরণ করেছেন?
রাজ জ্যোতিষী, আজ বড় সংকটে পড়ে আমি তোমায় স্মরণ করেছি ভাই।
হুম, কয়ে ফেল দেন। বলেন জনাব, কি এমন সংকট?
জ্যোতিষী, আগামী শুক্রবার আমার পুত্র শাহজাদা রহিমের বয়স বারো দিন পূর্ণ হতে যাচ্ছে।
হুম,
তুমি ভালো করে গণনা করে দেখো, আগামী শুক্রবার আমার এই বিশাল নিরাজপুর রাজ্যে কার কন্যার বয়স বারো বছর পূর্ণ হতে যাচ্ছে।
কিন্তু জনাব, আমাকে তো দু মিনিট সময় দিতে হবে, আমার পাঁচে পুঁতি কেটে দেখতে হবে।
কেন? প্রয়োজনে পাঁচ মিনিট সময় নাও, তবু ভালো করে দেখো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না। হরে কৃষ্ণ হরে। গুরু সেবা যেবাজন করে। হ্যালো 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 চেক, হ্যাঁ এসেছে বাবা। হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যেবাজন করে অনায়াসে সে বৈকুণ্ঠে যেতে পারে। ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলায় পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিবশঙ্করের বাপ। হরে কৃষ্ণ হরে। বারো বছরের কি ব্যাপার, ভুল দেখছি না তো? হ্যাঁ, হ্যালো, হুম, হ্যাঁ পেয়েছি জনাব, হ্যাঁ পেয়ে গেছি।
পেয়েছ? সত্যি বলছো?
সত্যি মানে?
বলো ভাই, বলো
আহ মুরব্বি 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 উহুম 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 মুরব্বি মুরব্বি উহুম পেয়েছি।
বল বল। পাওনি? পাওনি? তাহলে বলো,
ভয়ে বলবো না নির্ভয়ে?
নির্ভয়ে বলবে।
হরে কৃষ্ণ হরে।
রাজ জ্যোতিষী, বলো।
আমার যে বড্ড ভয় হচ্ছে জানো।
আমি তোমাকে অভয় দান করছি, নির্ভয়ে খুলে বলো ওই কন্যা কার ঘরে আছে?
তাহলে বলতে পারবো। হ্যাঁ, আপনি যদি অভয় দান করেন তাহলে বলতে পারবো। হরে কৃষ্ণ হরে। বারো
রাজ জ্যোতিষী, ওই সংবাদটি শোনার জন্য বাদশাহ আলী একা বড় দিঘির আগ্রহে বসে আছে, আর তুমি বলতে পারছো না। বলো কার কন্যা?
হরে কৃষ্ণ হরে। বারো বছরের কন্যা আছে আপনার উজির সাহেবের ঘরে।
রাজ জ্যোতিষী।
রাজ জ্যোতিষী, আজ তুমি তোমার ইচ্ছে মতো আমার খাঁচঞ্চি খানা থেকে হিরে মুক্তা জহরত নিয়ে ফিরে যাবে।
জানাব। ঠিক আছে জনাব, ঠিক আছে, ঠিক আছে। উজির সাহেব আপনি চিন্তা করেন না। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে। আমার চশমাটা কোথায়? আমার চোখে আছে। হ্যাঁ, আমার তো মনেই নাই। হুজুর আমি গেলাম। হ্যাঁ আমি গেলাম।
যাও।